NGAD বা নেক্সট জেনারেশন এয়ার ডমিনেন্স, এই বিমানটির কথা আপনারা হয়তো অনেকেই আমার বিভিন্ন ভিডিওতে শুনেছেন। এটি হচ্ছে আমেরিকার ষষ্ঠ প্রজন্মের একটি ফাইটার জেট তৈরি করার প্রকল্প। তো আজকের ভিডিওতে আমরা জানব ভবিষ্যতে আকাশে যুদ্ধ কেমন হবে, আমেরিকার এই ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট যেটার নাম হচ্ছে NGAD, এটি কিভাবে যুদ্ধের পুরো সিস্টেমটাই পাল্টে দেবে, এবং আমরা আলোচনা করব এই ষষ্ঠ প্রজন্মের জেট আসলে কি, এটা কি শুধুই আরেকটা স্টেলথ প্লেন নাকি আবার নতুন কোনো যুদ্ধের প্ল্যাটফর্ম, এবং ভিডিও শেষে আমরা জানব যে এই এনগার্ডের যে প্রতিযোগী তারা কারা এবং এই প্রযুক্তি বাংলাদেশের মতো দেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন রানা, একজন স্পেস ইঞ্জিনিয়ার আছি আপনাদের সাথে AvioTech HANDYFILM-এর পক্ষ থেকে। তো প্রথমে আসি এই ষষ্ঠ প্রজন্মের বা সিক্স জেনারেশন ফাইটার এই জিনিসটা আসলে কি। তো ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট মানে শুধু আরেকটা আগে থেকে ভালো প্লেন এরকম না, মানে এটি হবে এমন একটা যুদ্ধযান যেটা নিজেই নিজেই চিন্তা করতে পারবে, মানে কৃত্রিম বুদ্ধিমত্তা থাকবে, ড্রোন নিয়ন্ত্রণ করতে পারবে এবং শত্রুকে টার্গেট করার আগেই তাদের চিন্তা করে ফেলতে পারবে। তার মানে শত্রু নেক্সট মুভ কী করবে সেটা সে নিজেই ক্যালকুলেট করতে পারবে। তো ষষ্ঠ প্রজন্মের যে কোনো ফাইটার জেটের মূল বৈশিষ্ট্যর ভেতরেই যেগুলো থাকা প্রয়োজন সেটা হচ্ছে এআই কোপাইলট, মানে পাইলটের সাথে সাথে কাজ করবে আরেকটি কৃত্রিম বুদ্ধিমত্তা, এবং এটার ভেতরে Loyal Wingman সিস্টেম থাকবে, মানে হচ্ছে ছোট ছোট অনেকগুলো ড্রোন স্কোয়াড্রন যেটা একসাথে যুদ্ধ করবে এবং সেটা কমান্ড সেন্টার হিসেবে সেই প্লেনটি কাজ করবে। এবং এটির ভেতরে ফুল স্পেকট্রাম স্টেলথ থাকবে, তার মানে শুধু রাডারের না, ইনফ্রারেড বা স্যাটেলাইট সিগন্যাল থেকেও সে অদৃশ্য থাকতে পারবে। এটার ভেতরে ডিরেক্টেড এনার্জি উইপন্স থাকবে, যেমন লেজার বা মাইক্রোওয়েভ টাইপের অস্ত্র, এবং এটার ভেতরে হাইপারসনিক মিসাইলও থাকবে, যে মিসাইলগুলো শব্দের চেয়ে পাঁচ গুণ দ্রুত গতির মিসাইল। এবং ওভারঅল নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ার থাকবে, মানে পুরো যুদ্ধক্ষেত্রের তথ্য সে এক জায়গায় বিশ্লেষণ করতে পারবে, সেই অনুযায়ী ডিসিশন নিতে পারবে। তো এই সব ক্যাপাসিটি যে বিমানগুলোর ভিতর থাকবে সেগুলোকেই আসলে সিক্স জেনারেশনের ফাইটার জেট বলে। তো বিভিন্ন দেশের মতো যুক্তরাষ্ট্র তাদের যে NGAD প্রোগ্রাম বা next generation air dominance program এটি শুরু করেছে, কিন্তু খুব গোপনীয়ভাবে। তো এটি সম্পর্কে খুব বেশি তথ্য আসলে এখনও ইন্টারনেটে পাওয়া যায় না, তবে কিছু তথ্য আমি কালেক্ট করেছি। যেমন লকহিড মার্টিন তারা দাবি করেছে যে প্রথম ফ্লাইট অনেক আগেই হয়ে গিয়েছে। এটির দুটি ভার্সন থাকবে, যেমন এয়ারফোর্স ভার্সন আর একটা হচ্ছে নেভি ভার্সন, যেটা এফ বা এ এক্স এক্স নামে পরিচিত থাকবে। এবং এটি তাদের যে এফ টোয়েন্টি টু র্যাপ্টর আছে সেটাকে রিপ্লেস করবে এবং এফ এইটিনকে।
এবং প্রতিটা ইউনিটের দাম হতে পারে প্রায় তিনশো মিলিয়ন ডলারেরও বেশি। এবং এটি কিন্তু তৈরি করছে লকহিড মার্টিন, বোয়িং এবং নর্থরপ গ্রুমান, এই তিনটি প্রতিষ্ঠান মিলে। তো এটার ভিতরে যে গেম চেঞ্জের বৈশিষ্ট্যগুলো আছে, এটার ভিতরে এআই প্লাস হিউম্যান পাইলট সমন্বয় ঘটবে বা থাকবে, মানে বুঝতে পারছেন হিউম্যান প্লাস এআই দুটাই কাজ করবে একসাথে। এটার মডিউলার মিশন সিস্টেম থাকবে, যেমন মিশনের প্রয়োজনে সেন্সর এবং অস্ত্র সেটা পরিবর্তন করতে পারবে। এবং এটাতে ড্রোন সোয়ার্ম নিয়ন্ত্রণ করার ক্যাপাসিটি থাকবে, তার মানে এটার ভেতরে ড্রোন থাকবে, যেই ড্রোনগুলো এই বিমান থেকে কন্ট্রোল করা যাবে। এবং এটা থ্রি সিক্সটি ডিগ্রি সেন্সর থাকবে, যেটা দিয়ে আসলে রিয়েল টাইমের বিভিন্ন ধরনের তথ্য সে বিশ্লেষণ করতে পারবে। তো NGAD নিয়ে শুধু আমেরিকা নয়, অন্যান্য দেশগুলো নিজেদের ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট ডেভেলপ করছে। যেমন চীনের ক্ষেত্রে J twenty five, J twenty eight নিয়ে কাজ করছে, তবে এটা অনেকটা গোপনে তারা কাজ করছে। রাশিয়াও কিছু কাজ করছে, যেমন মিগ ফর্টি ওয়ান নামে একটি হাই স্পিড ইন্টারসেপ্টর তারা তৈরি করছে। জাপান, ইতালি, যুক্তরাষ্ট্র এরাও তৈরি করছে কিছু জিনিস। এবং ফ্রান্স, জার্মানি, স্পেন এফ কাস প্রোগ্রাম, এটা নিয়েও তারা এগিয়ে চলছে। তো এইসব প্রজেক্টের মধ্যে NGAD সবচেয়ে উন্নত ধাপে রয়েছে বলে মনে করা হচ্ছে। তো এই এনগার্ডকে কেন আসলে শত্রুদের থ্রেট হিসাবে ধরা হচ্ছে? NGAD শুধুমাত্র একটা ফাইটার জেট নয়, এটা সম্পূর্ণ একটি কমব্যাট সিস্টেম। তো এটা যে কোনো বিশ্বের যে কোনো দেশের জন্য হুমকি হতে পারে। যেমন গ্লোবাল সার্ভেলেন্স থাকবে এটার ভিতরে, যে কোনো দেশের উপরে রিকনাইসেন্স করতে পারবে। এআই ডিসিশন মেকিং করার ক্ষমতা থাকবে, অর্থাৎ শত্রু চিনে ফেলার আগেই আক্রমণ সে করে ফেলতে পারবে। হাইপারসনিক ফাস্ট স্ট্রাইক থাকবে এবং ওভারঅল ড্রোন সোয়ার্ম থাকবে, মানে মানুষ ছাড়াই ড্রোনের অনেকগুলো দল একলগে আক্রমণ করবে। এবং থ্রি সিক্সটি ডিগ্রি সেন্সর থাকবে, যেটা ডেটা নিয়ে এআই বিশ্লেষণ করে পরবর্তী সিদ্ধান্ত নেবে। তবে প্রতিটি প্রযুক্তিরই কিছু সীমাবদ্ধ থাকে, যেমন এনগার্ডের ক্ষেত্রেও তাই। এটির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এটার খরচ। একটি NGAD জেটের দাম হতে পারে প্রায় পাঁচটি এসইউ থার্টি এর সমান, এবং এটার কিন্তু মেইনটেনেন্সও অনেক ক্রিটিক্যাল বা কমপ্লেক্স। এবং এটা সবচেয়ে বড় আলোচনার বিষয় হচ্ছে এটার যে এআই ডিসিশন মেকিং করার ক্ষমতা বা এআই এর ইথিক্স। যুদ্ধক্ষেত্রে এআই আসলে কতটুকু সঠিক সিদ্ধান্ত নিতে পারবে সেটা নিয়ে কিছু ইথিক্স আছে বা লিগ্যাল ইস্যু আছে। এছাড়া যে নেটওয়ার্ক ডিপেন্ডেন্সি, যদি জ্যাম করা যায় তাহলে কি NGAD আসলে কি অকার্যকর হয়ে পড়বে, এরকম কিছু কোশ্চেন কিন্তু বাইরে ছড়াছড়ি হচ্ছে। তো ওভারঅল যেটা বোঝা যায়, ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট NGAD পুরো এভিয়েশনে যুদ্ধক্ষেত্র বদলে দিতে পারে। তো আপনার মতে এআই এবং হাইপারসনিক প্রযুক্তি আমাদের আকাশ কতটা নিরাপদ করবে? বাংলাদেশের মতো দেশের জন্য কি এ ধরনের প্রযুক্তি জরুরি, নাকি আসলে কেবল সুপার পাওয়ারদেরই বিলাসিতা? তো এই ব্যাপারে আপনার কমেন্ট সেকশনে জানাতে পারেন। আশা করি আপনারা এই যুক্তরাষ্ট্রের NGAD সম্পর্কে কিছুটা আইডিয়া পেয়েছেন। এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।